হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে। তো বন্ধুরা, আজকে আমার নতুন একটি পার্সেল এসছে, তো ভাবলাম একটুখানি বন্ধুদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো আমার পার্সেলটি কি এসছে আর সেটার মধ্যে কি আছে, তোমরা সব কিছু দেখতে পাবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আমি এক্ষুনি পার্সেলটা খুলতে চলেছি। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো এটির মধ্যে রয়েছে জামা। তো এটাতে কি জামা আছে খুলে তোমাদেরকে দেখাবো। আর আমি যদি অনলাইন থেকে কোনো জামা কাপড় নিই তাহলে আমি বেশি দামের নিই না, সব আমার কম কম দামের ড্রেস কিনি, কিন্তু ভালো আসে, সুন্দর আসে। আর তো বন্ধুরা, আমি কিন্তু অনলাইন থেকে জামা নিই, কিন্তু আমি কম দামের নিই, কিন্তু সুন্দর সুন্দর আসে প্রায় আমার। তো মেশো থেকে নেই, অ্যামাজন থেকে নেই, ফ্লিপকার্ট থেকে। তো এটা আজকে এসছে আমার ফ্লিপকার্ট থেকে।
তো চলো খুলে দেখাই।
আমি সব জায়গা থেকে অর্ডার করি, ফেসবুক থেকেও নেই, মিত্রা থেকেও নেই, আমি সমস্ত জায়গা থেকে নেই। তো আমার প্রতিটা ড্রেস মানে বেশিরভাগই আমার সুন্দর এসছে, মানে খুব কমই মানে ভালো আসেনি, নাহলে আমার প্রতিটা ড্রেসে খুব সুন্দর এসছে। তো চলো এটা খুলে দেখি এটা কেমন এসছে।
তো বন্ধুরা, এটা হলো টপ। তো আমি টপ অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো এটা টপ এসছে। তো দেখো কেমন লাগছে দেখতে। এই যে কালারটা সিম্পল, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। এটা খুব সিম্পল, আর এটার দাম হবে প্রায় 250 টাকা। 250 টাকা সিম্পলের মধ্যে করেছিলাম, এটার দাম হবে 250 টাকা।
তো বন্ধুরা, আমি অনলাইন থেকে অনেকগুলো টপ নিয়েছি, তো আজকেও তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর যেগুলো টপ নিয়েছি সেগুলো আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি প্রতিটা কালার নিয়েছি, মানে কিছু কিছু কালার নিয়েছি, আর মানে এটা আনকমন কালার, তো ভাবলাম এই কালারটা একটু পরে দেখি কেমন লাগে। তো আমি কোনোদিনও পরিনি, তো আমার তো বেশ মোটামুটি ভালোই লাগছে। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো যাই হোক, সিম্পলের মধ্যে ভালো এসছে, আর দামটাও মানে 250 টাকা।
তো এই কালারটা আমি ফার্স্ট টাইম নিলাম, ছোটো থেকে বড় হয়েছি এই কালারটা কোনোদিনও পরিনি, তো ফার্স্ট টাইম নিলাম, জানি না কেমন লাগবে। আর এই ড্রেস পরে তো অবশ্যই আমি ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাবো, ইউটিউবে, ফেসবুকে, তো সেখানে আমি আপলোড করব, তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সব কালারই পরতে হবে। তো বন্ধুরা, এই প্রোগ্রামটা আমাদের পাড়াতে kalipujoর উপলক্ষে প্রোগ্রামটা করানো হয়েছে। তো আমার গ্যালারিতে ছিল, তো ভাবলাম একটুখানি আপলোড করে দিই। তো চলো দেখতে থাকো প্রোগ্রামটা। আর আমার ছেলে খুব নেচেছে, খুব dance করেছে, সেটা তোমরা দেখতে পাবে। আর নাচ গান সব কিছু দেখতে পাবে। চলো দেখতে থাকো বন্ধুরা।
যারা বসে আছো উঠে পড়তে পারো, নাহলে বসে বসে একটু এনার্জি দিয়ে সবাই মিলে। जहाँ जहाँ जाओ मेरे पीछे पीछे आए, गली गली के आशिक बाबा मेरा होना चाहे। जहाँ जहाँ जाओ मेरे पीछे पीछे आए, गली गली के आशिक बाबा मेरा होना चाहे। नखरे दिखाए, सीटी बजाए, नखरे दिखाए, सीटी बजाए, बीच सड़क पे आया मेरा पुकारे, हो करके इशारे। এতক্ষণ dance হলো, এবার একটু গানও হোক আমার সাথে। হ্যাঁ, আমি মাইকটা দেবো ওদিকে, আওয়াজটা যেন আসে। ও লড়কি, ও লড়কি, ও লড়কি আঁখ মারে, আঁখ মারে, ও লড়কি আঁখ মারে, আঁখ মারে, ও লড়কি আঁখ মারে, দিল ধড়কাए, नखरे दिखाए, दिल धड़काए, नखरे दिखाए, बीच शहर में आया मेरा पुकारे, हो करके इशारे, ओ लड़की आँख मारे, आँख मारे, ओ लड़की आँख मारे, आँख मारे, ओ लड़की आँख मारे, आँख मारे, ओ लड़की।
মিষ্টি তো ভুলানা কোথায় পাবো?
শোন না, তো বউ কি বেপাড়ার লোক নাকি? সবার সঙ্গে নাচতে পারবে? সবাইকে বল কি আনন্দ করতে। নাচ করবে না।
এই যে এখানে গানটা গেয়ে যে আমার কি দুঃখ হচ্ছে কি বলবো, বলো কেন প্রশ্ন করতে হবে কেন? গানটা যেখানেই গাই সাবধানে, ব্যাস একবারই দম শেষ। আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কখনো বালিগঞ্জ, কখনো টালিগঞ্জ, কখনো ভিআইপিতে বা ভবানীপুরে, আমি মানে সবাই সাদা। আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। Thank you, thank you very much. যিনি সিটি বাজালেন ওনার জন্য একটা জোরে হাততালি হোক। পরের বার যেন সিটিটা একবারের জায়গায় দুবার বাজে, অন্য কেউ যদি গায় কখনো গানটা যেন দুবার কেন চারবারও বাজে।